বাবা মায়ের আকিকা করা না থাকলে তাদের ছেলে মেয়ের আকিকা করা যায় কিনা, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এখন তো মানুষের আর্থিক উন্নয়ন ঘটেছে ভাই, আপনার বাপের কিন্তু অথবা আমার বাবার কিন্তু এরকম উন্নয়ন ছিল না, মানে আর্থিক ক্যাপাসিটি ছিল না, অ্যাবিলিটি ছিল না। তো বাপের নামে দাদাই কোরবানি দেয় নাই বা আকিকা দেয় নাই। এখন ছেলে যে হয়েছে, ছেলে বাবা যেহেতু দেয় নাই, নিজের আকিকা নিজে দিয়া এটা সব পাবে কিনা? নিজের আকিকা যদি আপনি নিজে দেন আদায় হয়ে যাবে। তবে আকিকা ইন্নাল গুলামা মুরতাহানুন বিআকিকাতি, সন্তানের নিরাপত্তার জন্য আকিকা দেওয়াটা জরুরি। আল্লাহ তাআলার বিশেষ জিম্মাদারি লাভ করে। আকিকা দিবেন সপ্তম দিনে। লিল গোলামে শাত আনে অলিল জারিয়াতি শাত, ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য কয়টা? একটা আকিকা দিবেন। আকিকার গোশত বাবা মাও খাইতে পারে, আর বাপ মার যদি আকিকা দেওয়া না থাকে ছেলে মেয়ের আকিকা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তবে আকিকাটা কোরবানির জন্য অপেক্ষা করবেন না, সপ্তম দিনে দিয়ে দিবেন। বাপ মাও আকিকার গোশত খাইতে পারবে, ছেলে মেয়েরাও খাইতে পারবে। আর বাপ মার যদি আকিকা দেওয়া না থাকে সন্তান সন্ততির জন্য আপনি আকিকা দিতে পারবেন, কোনো